সবাই ভাবছেন আজকে ভিডিও শুরুতেই বাজার সদাই দেখাচ্ছি, শীতের সব তাজা তাজা সবজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকাল বাজার সদাই করতে চলে আসলাম। যদিও বাসায় আমি বাজার করি না, কিন্তু যখন আমার ইচ্ছে করে যে কিছু কিনবো তখন যাই। এই যে নিচে গিয়ে টুকটাক কিছু জিনিস নিয়ে আসলাম। এই ঝুড়িটা কেন নিয়েছি সেটা এখন বলবো না, কিছুক্ষণ পর বলবো। এই যে দেশি শসা কিনেছি। আগে আমি দেশি শসা চিনতাম না, এখন আমি চিনে কিনতে পারি কোনটা হাইব্রিড শসা দেশি সেটা চিনি। এই যে সবচেয়ে পছন্দের জিনিস নিয়ে আসলাম সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। এখানে পালং শাক আছে, তারপরে আছে এখানে বতুয়া শাক, আমরা বত্তা শাক বলি। আর বলেছে এটা নাকি দেশি ফুলকপি, জানি না সত্যি মিথ্যা। তো ভালো লেগেছে তাই নিয়ে আসলাম। এখন চলে যাচ্ছি ছাদে। বলেছিলাম যে বাস্কেটটা কেন এনেছি এখন বলবো না। এই যে আজকে একসাথে অনেকগুলো টমেটো তুলবো, তো নিচে গিয়ে এই ঝুড়িটা পছন্দ হয়েছে তাই কিনে এনেছিলাম। যে দুপুরবেলায় ছাদে গিয়েছি যে এখনই টমেটোগুলো তুলবো, মানে ঝুড়িটা কিনে আর ভাল লাগছে না যে যাই বিকেলে তুলবো না, আজকে এখনই তুলবো। তারপর বাসায় চলে আসলাম। ভাবলাম যে মিষ্টি কুমড়ার ফুলগুলো এনেছি, দুপুরবেলায় ভাত খাওয়ার জন্য বেসন দিয়ে ভেজে নেই, তাই ধুয়ে আগে পানি ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে বেসনটা গুলে নিচ্ছিলাম। গরম ভাতে মিষ্টি কুমড়ার ফুল মানে পাকোড়ার মতো করে ভাজলে খেতে অনেক ভালো লাগে। মাঝে মাঝে ভাত দিয়ে খাই, আবার মাঝে মাঝে সস দিয়েও খাই। এটা খুবই মজা লাগে, খুবই মজার একটা খাবার। যদি এটা বেশি দিন পাওয়া যায় না, যে কয়দিন পাওয়া যায় যখনই ভালো পাই তখনই নিয়ে আসি। এই যে আমি ভেজে নিচ্ছি। তো আমি ভাজতে ভাজতে গ্যাস অনেক কম ছিল, তখন ওই দিন গ্যাস আসেনি পুরোপুরি। তো তারপর আবার এই যে ইন্ডাকশানে দিয়েছি। তারপর ভাত খাবো, অতক্ষণ আর ওয়েট করতে পারছিলাম না, তাই আমি এপাশে ভাজছিলাম আর সস দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তারপরে এই যে একটু ডেকোরেশন করলাম, আর ওই ফুলগুলো রেখেছি যে কালকে ডিম ভাজা দিয়ে খাবো। এই যে আমার গাছের টমেটো, এখানে দেশি শসাটাও কেটে নিয়েছি। প্রথমে এই যে শসা, তারপর টমেটো পাকোড়া দিয়ে একটু খাবো।
তারপর ফুলকপি সিম দিয়ে রুই মাছের তরকারি রান্না করেছিলাম। আলহামদুলিল্লাহ সব কিছু দিয়ে মজা করে খেয়ে নিলাম। তারপর কিছুক্ষণ রেস্ট করে ছাদে চলে গিয়েছি, গাছে পানি দিব। অন্য দিন একটু দেরি করে যাই, কিন্তু ওই দিন তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, কারণ বিকাল সন্ধ্যার দিকে আমরা একটু একটা বিয়ের প্রোগ্রামে যাব। সেই জন্য ভাবলাম যে আগে আগে কাজগুলো শেষ করি, মাগরিবের নামাজের পরেই বের হব। সেই জন্য গাছে পানি দিয়ে তাড়াতাড়ি গিয়ে আগে সব কিছু গুছগাছ করে রেডি হয়ে বের হয়ে যাব। আমি এই যে আমার ড্রেস সব কিছু জুয়েলারি বের করে নিয়েছি। এখানে আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, এই জন্য একটু আগে থেকেই বের করে রাখি, কারণ আলমারিতে কাপড় থাকে, ওটা বের করে সাথে সাথে পরলে একটু প্রবলেম হয়। তারপর রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি করে। এই যে আমার শালটাও নিয়েছিলাম, কারণ একটু ঠান্ডাও ছিল বাহিরে। তারপর এই যে বরাবরের মতো ঢাকা শহরে তো জ্যাম থাকবেই, তারপরেও আমরা অনেক তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। গিয়ে দেখি অল্প কিছু মানুষজন এসেছে, তেমন বেশি কেউই আসেনি। এই প্রোগ্রামটা ছিল আমার শ্বশুরের অফিস কলিগ ছিলেন আঙ্কেল, ওনার ছেলেদের দুই ছেলের একসাথে রিসেপশন প্রোগ্রামটা। এই জন্য এই পাশে দেখা যাচ্ছে দুইটা বসার জায়গা। তারপরে এই যে খেয়ে নিচ্ছি, এখানে ছিল পোলাও, তারপর চিকেন রোস্ট, ভেজিটেবল ছিল, তারপর বিফ রেজালা ছিল, বোরহানি, সব খাবার দাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আর বিয়ে বাড়ির খাবার মানেই তো মজা, একটা অন্যরকমই স্বাদ। আমরা যতই বাসায় মজা করে রান্না করি না কেন, এরকম টেস্ট হয় না। আমি তো দুইটা কাবাব খেয়েছিলাম, তারপর যে বিফ রেজালা খাচ্ছি, অনেক মজা হয়েছে খাবার দাবার। তো খাবার টাবার শেষে তারপর শেষ পাতে একটু জর্দা খেয়েছি। আল্লাহ হাফেজ।